আপনারা জানেন যে গত 22শে ফেব্রুয়ারি এমসি বাজার মোড় বিকাল 4 ঘটিকার সময় মোহাম্মদ জাহাঙ্গীর আলম পিন্টু, সে তার মাথায় লাল কাপড় বেঁধে এবং হ্যান্ড মাইক নিয়ে বিভিন্ন বাজারে সে ঘোষণা দেয় যে তাকে প্রতি মাসে এবং সাপ্তাহিক তাকে চাঁদা দিতে হবে। এই বিষয়ে থানায় দুটি মামলা হয় তার বিরুদ্ধে। এই মামলা দুটি হওয়ার পর থেকে সে পলাতক থেকে বিভিন্ন শিল্প কারখানা, বাজার, এখানে সে গোপনে চাঁদা তুলে আসতেছিল। আমরা তাকে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করার পর আজ টেপির বাড়ি বৃন্দাবনে সে আসছে এই সংবাদ পেয়ে স্থানীয় লোকজনের সহায়তা তাকে গ্রেপ্তার করতে আমরা সক্ষম হই। আমরা তার পিসিপিআর যাচাই করে দেখতে পাই যে তার বিরুদ্ধে 7টি মামলা রয়ে আছে। এই মামলাগুলির মধ্যে বিস্ফোরক দ্রব্য মামলা, চাঁদাবাজি মামলা, এই মামলাগুলি তার বিরুদ্ধে পেন্ডিং রয়েছে থানা। আমরা তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছি, আপনারা জানতে পেরেছেন। এখন তাকে আমরা জিজ্ঞাসাবাদ করব ওইখানে তার সাথে কারা কারা জড়িত এবং এই চাঁদাবাজির কে কে ভাগ নেয় এই শীর্ষ সন্ত্রাসীর সহিত, তাদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে আসবো।